এটা কটনের ড্রেস দেখাচ্ছে, এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজ করা, কিন্তু অনেক বেশি ঘের।
এটার গায়রা হবে
এটা লিলেন কটনের, এটা দেখেন রেইনবো একটা ডিজাইন, এটা কিন্তু গলা লেস করা আছে, প্লাস এখানে কিন্তু স্মোকি করা।
ভিউয়ার্স, কিন্তু গায়রা এখানে কাপড়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইজে আজকে টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। ভাই কত থেকে শুরু হচ্ছে?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা থেকে টু পিস।
জি,
আচ্ছা, স্টোনের টু পিস থাকবে অনলি তিনশো চল্লিশ টাকা, তাও রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। তো এগুলো পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে।
দেখাই নতুন একটা আরম কটন,
আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা কটনের ড্রেস দেখাচ্ছে, এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা, খুব সুন্দর স্ল্যাব কটন। এ হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর।
এটা স্ল্যাব কটন, পিওর কটন কিন্তু।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা হচ্ছে কালার, মানে ওটার কালার এটা, তাই না?
জি
আচ্ছা, এটাকে হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল নিলে তো আরও কমবে।
জি জি,
এই যে এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ফার্স্ট, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, প্রাইস সেম।
প্রাইস জি সেম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু স্পেশাল থাকবে, মানে আরও কমবে। আচ্ছা, এখন দেখাবো একদম অফারের প্রোডাক্টটা। এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে আছে স্টোনের কাজ করা, এটা প্যান্ট জামা same fabrics, butter silk, price তিনশো চল্লিশ টাকা।
জি, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা বডি সাইজ কত আছে?
এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা কিন্তু অল ওভার ছেটানো স্টোন করা আছে, তিনশো চল্লিশ।
জি,
আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন।
চুয়াল্লিশ।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে hot pink colour, colour contrast সবগুলোই কিন্তু নাইস। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস সেম তিনশো চল্লিশ টাকা।
জি, তিনশো চল্লিশ টাকা।
এটা রিটেল প্রাইস, হোলসেল যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, এখন অর্গ্যানজা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাবো। এটা একদমই ভাইরাল একটা ডিজাইন, মানে পার্টি একটা ড্রেস বলতে পারেন। হাতাটাও কাজ করা সুন্দর করে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, পুরো দোপাট্টাটা কাজ করা হবে, সাইড থেকে কিন্তু দেখেন এভাবে কাটার করা আছে। এটার দাম কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে কয়টা ভাইয়া?
চারটা।
চারটা কালার দেখেন, মানে এগারোশো টাকায় পার্টি ড্রেস।
একদম হচ্ছে লাক্সারি ড্রেস পাচ্ছেন এগারোশো টাকায়। ওড়নাটা আসলে বেশি সুন্দর এটার। আচ্ছা, কালার চারটা হবে, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মানে লেট করা যাবে না। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, মিষ্টি কালার ভিতরে আছে, প্রাইস কিন্তু সেম।
সেম
আচ্ছা, এরপরে কিছু গারারা থ্রি পিস দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু স্টোন প্লাস মিরর করা আছে, মানে ডলার ওয়ার্ক করা থাকবে। আর এই হচ্ছে গারারাটা, এটার গারারা কিন্তু অনেক বেশি ঘের, এটা লিলেন কটনের কিন্তু গারারা পাচ্ছেন, দোপাট্টাটাও সেম। এটা প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকছে ছয়শো পঞ্চাশে। বডি সাইজ কত আছে?
জি, এটা বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন রেইনবো একটা ডিজাইন, এটা কিন্তু গলার পোর্শনটা সম্পূর্ণ জিরো সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ টাকা একটা কটনের থ্রি পিস,
আচ্ছা, ছয়শো পঞ্চাশে কটন থ্রি পিস, মানে এটা একদমই ইউনিক প্লাস হচ্ছে ব্র্যান্ড নিউ। এটা কিন্তু খুচরায় ছয়শো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে। এটার বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, কালার আছে পাঁচটা টোটাল, তাই না?
ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টেড,
Same print. আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, এটা কালার প্রিন্ট হবে। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। পাঁচ মিনিট। এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে পায়জামাটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এটার ভিতর কিন্তু টোটাল পাঁচটা কালার আছে, সবগুলোই সেম প্যাটার্নই কাজ করা থাকবে, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ আসছে। ওকে, প্রাইস সেম থাকবে।
জি জি ছয়শো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নতুন একটা টু পিসের টপস, তাই না?
এখন দেখাচ্ছি নতুন একটা টপস। জি,
এটা কিন্তু একদমই ইউনিক, প্লাস হচ্ছে কাপড়টা এত soft, Dubai cherry, original Dubai cherry. এটা স্পেশাল হচ্ছে এটার হাতাটা এখানে লেস করা আছে, প্লাস এখানে কিন্তু স্মোকি করা। কাপড়টা একদমই সফট থাকবে, মানে এটা ভাইরাল একটা কালেকশন।
দুই হাতায়
এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস
টপস একটা। এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে এটার ভিতরে, ছয়শো করে রাখা যাবে।
ছয়শো টাকা রাখা যাবে, অফার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা, এটা কিন্তু সবগুলো প্যান্টই হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে জামার কালারগুলো চেঞ্জ, তাই না?
জি,
এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো মানে গারারা কালেকশন। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজের গারারা পাচ্ছেন। এটা হচ্ছে লেস ওয়ার্ক করা, আর এ হচ্ছে পায়জামাটা। এটা কিন্তু খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার থাকবে।
সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ টাকা। আচ্ছা, এটাও কিন্তু অফারে যাচ্ছে, মানে বীজ বাজার বিডিতে মোটামুটি সব প্রোডাক্টই কিন্তু ধামাকা অফার চলে।
জি,
যারা হচ্ছে সবসময় এখান থেকে কেনাকাটা করেন তারা জানেন।
সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ।
জি,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন গারারার আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন করা আছে অল ওভার, এটাও লিলেন কটন। আশা করি এটাও ভাইয়া একদম রিজনেবল প্রাইজে দিবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা,
দোপাট্টা,
আর এই হচ্ছে গারারাটা।
গারারা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা,
ছয়শো টাকা। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন এটাও কিন্তু দারুণ একটা কালার শেড। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে গারারা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।